আজই প্রভাতে রবির কেমনে পশিল প্রাণীর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গা নাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী ধর থর করে কাঁপছে ক্ষুধর শিলা রাশি রাশি পড়েছে ঘষে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গর্জে উঠেছে দারুণ দোষে কোথায় পাগলের প্রাণ ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়া বাহিরিতে চাই দেখিতে না পায় কোথায় কারার দা কেন বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাঁতরে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাঠে যখন উঠেছে পরান কিসের আঘাত কিসের পশা উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের আমি ঠারিব করুণা ধারা আমি ভাঙিব পাশানো কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাকল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া নাম ধনু আঁকা পাখা উড়াইয়া রঙের কিরণে হাসি ছড়াইয়া বিপুল পরান ঠারি। শিখর হইতে শিখর ছুটিব ভূধর হইতে ভূধরে উঠিব হে শিখল খল কে কল কল তারে তারে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত সাদ আছে প্রাণ হয়ে আছে শুনে যেন মকাশ নগরের পরে চারিদিকে মোর কি কারা ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর পরে আজ কি কান গিয়েছে পাখে এসেছে রবির কর